হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে Zee Bangla নিয়ে কথা হবে। অনেক দর্শক আমাকে কমেন্ট করছে, ভাই Zee Bangla থেকে অলরেডি একটা প্রোমো আউট করে দেওয়া হয়েছে যার নাম হচ্ছে সাত পাকে বাঁধা, যে ধারাবাহিকটার নাম। এবার এই ধারাবাহিকটা আসলে কি চিরদিনই তুমি যে আমার, অর্থাৎ জিতু কামালের এই ধারাবাহিকটা কি বন্ধ হয়ে যেতে চলেছে, এটা নিয়ে আমাকে অনেকে কমেন্ট করেছে। আজকের এই ভিডিওতে আমি এইটা নিয়েই আলোচনা করব যে এই ধারাবাহিকটা বন্ধ হয়ে যাবে কিনা, অর্থাৎ চিরদিনই তুমি যে আমার, সেটা নিয়ে কথা হবে। তো সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। প্রথমেই যদি সাত পাকে বাঁধা এই ধারাবাহিকটা সম্পর্কে কিছু তোমাদেরকে তথ্য দিই। এই ধারাবাহিকটা তৈরি করছে অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট একটা বড় প্রযোজনা সংস্থা, তারা সিনেমার সাথেও যুক্ত। রিসেন্টলি তাদের নারী চরিত্র বিজয় জটিল ছবিটা রিলিজ করলো। মানে অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট অর্থাৎ সানি ঘোষ রায় এবং স্নিগ্ধা বাসু, তারা কিন্তু বড় প্রডিউসার এবং টেলিভিশন মার্কেট হোক বা ওটিটি মার্কেট হোক বা সিনেমার মার্কেট হোক, তাদের কিন্তু একটা ব্যবসা রয়েছে। এবং এই ধারাবাহিকটা বানাচ্ছে অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট এবং এই ধারাবাহিকের মূল চরিত্রে আমরা দেখতে পাবো রাহুল মজুমদারকে। এবং Zee Bangla তে অলরেডি কিন্তু সাত পাকে বাঁধা নামে একটা কাল্ট ক্লাসিক ধারাবাহিক আগেই হতো, কিন্তু এটা একটা অন্য গল্প, অন্য স্টোরির ওপর বেস করে তৈরি হচ্ছে। এখনও পর্যন্ত প্রপারলি কোন গল্প নিয়ে এই ধারাবাহিকটা হবে জানা যায়নি, তবে পলিটিক্যাল কোনো অ্যাঙ্গেল থাকতে পারে ধারাবাহিকের মধ্যে, এরকমই শোনা যাচ্ছে। দেখা যাক কি হয়। এবং এই ধারাবাহিকটা কিন্তু প্রচণ্ড বাজেট নিয়ে তৈরি করা হচ্ছে, ঠিক আছে? মানে অনেক ধারাবাহিক হয় লিমিটেড বাজেট দিয়ে তৈরি করা, এই ধারাবাহিকে কিন্তু পয়সা খরচা করা হচ্ছে, কারণ এই ধারাবাহিকের পেছনে যেহেতু অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট রয়েছে, তারা কিন্তু এই ধারাবাহিকটা বড় করেই প্ল্যানিং করে কিন্তু নিয়ে আসছে। এবং Zee Bangla র এই বছর শুরু হওয়া একটা কাজ, বুঝতেই পারছো 2026-এর প্রথম কাজ হয়তো এটাই তারা মুক্তি দেবে, সুতরাং এই কাজের পেছনে কিন্তু তারা কোনো রকম কার্পণ্য করবে না। এখান থেকেই যারা জিতু কামালের অডিয়েন্স আছে বা যারা চিরদিনই তুমি যে আমার এই ধারাবাহিকটা দেখতে পছন্দ করে, তাদের মধ্যে একটা কমন কমেন্ট আমি পাচ্ছি। দেখো, আমি আসলে দু একদিন আগে বা 3 দিন আগে ভিডিও করতে পারতাম, করিনি কেন? তার একটাই কারণ হচ্ছে আগে আমি প্রপারলি ইনফরমেশান কালেক্ট করব অনেক জায়গা থেকে, মানে ক্যামেরা অন করে দিলাম আর দুটো মিথ্যে কথা বললাম, এভাবে তো ভিডিও হয় না। আমি দর্শকদের সাথে কখনো চিট করতে চাই না। আমি বিভিন্ন জায়গা থেকে আপডেট কালেক্ট করব বলে বসেছিলাম, কিন্তু ভিডিও বানাতাম এটুকু আমার নিশ্চিত, মানে আগে থেকেই প্ল্যানিং ছিল আমি ভিডিও বানাবো, কিন্তু তার আগে আপডেট কালেক্ট করতে যেটুকু টাইম লাগে ওইটুকু আমার টাইম লেগেছে। তো এই ধারাবাহিকটার ফলে যেটা জিতু কামালের অডিয়েন্স রয়েছে, যে সকল মানে এই ধারাবাহিকের অডিয়েন্স চিরদিনই তুমি যে আমার, তাদের মধ্যে প্রশ্ন যে এই ধারাবাহিকটা কি বন্ধ হয়ে যাবে, সাত পাকে বাঁধা কি চিরদিনই তুমি যে আমাকে রিপ্লেস করে দেবে? দেখো, এইটা প্রশ্ন এসেছে কেন ফ্যানদের মধ্যে, because of চিরদিনই তুমি যে আমাদের টিআরপি কিন্তু প্রচুর ভালো জায়গাতে নেই, মানে 8 থেকে 7 এসেছে, তারপর 6, কিন্তু 4-5 নম্বর স্থানে রয়েছে, এরকম কিন্তু না। ও তাই জন্য অনেক দর্শক কিন্তু ভয় পাচ্ছে এবং অনেক জিতু কামালের ফ্যান রীতিমতো টেনশনেও পড়ছে, কারণ Jeetu Kamal জানিয়ে দিয়েছিল সে আর ধারাবাহিক করবে না। এবার সেই জন্য তারা টেনশনেও পড়ে যাচ্ছে, ধারাবাহিকটা কি তাহলে তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, মানে এই নিয়ে লেখালেখি সোশ্যাল মিডিয়া তোলপাড় চলছে রীতিমতো। তো আমি তোমাদেরকে এটুকু আশ্বাস দিচ্ছি, Chirodini Tumi Je Amar কিন্তু এখন বন্ধ হচ্ছে না এবং এই ধারাবাহিকটা কিন্তু এইটাকে রিপ্লেস করছে না। বাই চান্স যদি এই ধারাবাহিকটা ধরো সন্ধ্যে 6:30টার সময় বা চিরদিনই তুমি যে আমার সময় যে কোনো সময় একটা টাইমটা নিয়ে নিল তারা, তাও কিন্তু চিরদিনই তুমি যে আমার হয়তো অন্য টাইমে যাবে, কিন্তু চিরদিনই তুমি যে আমার এখন রিপ্লেস করছে না। তাহলে তোমাদের মধ্যে প্রশ্ন, এই ধারাবাহিকটা কাকে রিপ্লেস করতে পারে? যেটুকু যা সোশ্যাল মিডিয়ায় খবর থেকে শুনলাম, দুটো ধারাবাহিক কিন্তু বন্ধ হওয়ার হিউজ পসিবিলিটি রয়েছে। একটা হচ্ছে আনন্দী এবং আরেকটা হচ্ছে তুই আমার হিরো। এই দুটো ধারাবাহিক কিন্তু বন্ধ হওয়ার হিউজ হিউজ পসিবিলিটি আছে, যার মধ্যে একটা হচ্ছে আনন্দী, একটা হচ্ছে তুই আমার হিরো। কারণ এই দুটো ধারাবাহিক কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম মানে সেই লেভেলের টিআরপি কিন্তু জেনারেট করতে পারছে না এবং এই দুটো ধারাবাহিকের মধ্যে কোনো একটা ধারাবাহিক কিন্তু বন্ধ হয়ে যেতে চলেছে। মানে তার মানে কিন্তু এটা না চিরদিনই তুমি যে আমার বন্ধ হয়ে যাবে, একেবারেই সেটা না। এই ধারাবাহিকটা কিন্তু চিরদিনই তুমি যে আমাকে রিপ্লেস করছে না, বরং আনন্দী বা তুই আমার হিরো যে কোনো একটা ধারাবাহিককে রিপ্লেস করছে। তো তোমাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত আগে কমেন্ট করো, কারা কারা টেনশানে ছিল এবং কাদের টেনশানগুলো আশা করি আমি দূর করতে পারলাম, যে প্রচণ্ড যারা চিন্তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলে যে চিরদিনই তুমি যে আমার বন্ধ হয়ে যাবে, জিতু কামালকে হয়তো আমরা টেলিভিশনে দেখতে পাবো না, যাদের মধ্যে একটা সংশয় ছিল, ডাউট ছিল, কাদের কাদের সংশয় আমি ক্লিয়ার করতে পারলাম কমেন্ট করে জানিও। এবং আনন্দী এবং তুই আমার হিরো এই ধারাবাহিক দুটো কারা দেখতে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।